এই তো সবগুলা বিরিয়ানি প্যাকেট করা শেষ। কিরে হোসাইন, সব মিলে কয়টা প্যাকেট হইল?
ঘরের ভিতরে 400 আর এন 50টার মতো আছে।
যাক ভালো। আর শোন, কোনো ছোট ফোলাফাইন যেন মসজিদে আসতে না পারে, তারা রোজা রাখে না, মসজিদে আসে বিরিয়ানির লাগিয়া।
আচ্ছা আপনি টেনশন করেন না, এ বিষয়ে আমি খেয়াল রাখবো।
আর যদি বিরিয়ানি অতিরিক্ত থাকে ফোলাফাইনটা দিবি না, বাইত লয়ে ফুরবি, বুঝছত? আচ্ছা চল, আসরে আজান দিছে, নামাজ পড়তে যাই।
কিরে তুই পানি মালিকা?
এই এই ফোলাফাইন, তোকে মসজিদে কি এটা কি ফুন্ডারি করা জায়গা?
আমি কিছু করি নাই, তে আমারে ভিজাই দিছে।
চুপ, যা বাড়িতে যা। বিরিয়ানি কথাটা শুনলে মসজিদে আয় পড়ে। তগো বাইত বিরিয়ানি লাইন দেখাইতে পারস না?
বন্ধু, আমগো মসজিদ আজকে বিরিয়ানি দিব, তুমি আয় ফরো আজকে আমগো মসজিদ, তাড়াতাড়ি আয় ফরো কিন্তু।
দেখছত বেহার কাণ্ড, তে ভিডিও কলে তার বন্ধুরা দাওয়াত দেয়, একটু পরে আমাদের স্পেশাল গেস্ট আসবে, এসব দেখলে কি তারা পছন্দ করবো? এই তোরে দাওয়াত দিছে কে?
আমি ইফতার খেলে আপনার সমস্যা?
কিরে তুই তো বেয়াদবা না, মুরব্বীদের মুখে মুখে কথা কস, যা এখান থেকে। এই হুজুর, মাইক দিয়ে সবাইরে দাওয়াত দিছেন?
না দেই নাই, কিন্তু নামাজের সময় সবারে বইলা দিছি।
নামাজের সময় বলছেন, তখন কি সবাই মসজিদে আইছে? মাইক দিয়ে বইলা দেন, সবাই শুনতে পারবো।
আচ্ছা ঠিক আছে। সম্মানিত রোজাদার ভাইয়েরা, মসজিদে ইফতারের ব্যবস্থা করা হয়েছে, আপনাদের সকলকে দাওয়াত করা হলো, আপনারা সকলে মসজিদে চলে আসুন।
কিরে হুজুরে মাইকে আমার নাম কইল না, বিরিয়ানিতে মুইডাও কইল না।
চলেন আবার হুজুরের কাছে যাই।
এই হুজুর, আপনি মাইকে আমার নাম বললেন না, বিরিয়ানিতে মুইডাও বললেন না।
সভাপতি সাহেব, এটা বলার কি দরকার, যে আসার এমনি আসবে।
হুজুর, আমি যে বিরিয়ানি দিচ্ছি এটা তো সত্য, তো সত্য কথা বলতে অসুবিধা কি?
ও সত্য কথা বলতেইব না? আচ্ছা ঠিক আছে। সম্মানিত মহল্লাবাসী, মসজিদে বিরিয়ানির ব্যবস্থা আছে, সকলে মসজিদে চলে আসুন। মসজিদের সভাপতি লোক দেখানোর জন্য এবং সবাই যেন তার প্রশংসা করে এই জন্য সে বিরিয়ানির আয়োজন করেছে। তাই আপনারা সবাই চলে আসুন, বিরিয়ানি খাইয়ে তার প্রশংসা করে তাকে খুশি করে যান।
এই হুজুর, আপনি এগুলো কি বলেন? আপনার সাহস তো কম না।
কেন? আপনিই তো বললেন সত্য কথা বলার জন্য, আপনি তো মানুষকে দেখানোর জন্য ইফতারের আয়োজন করছেন, আমি তো সেই সত্য কথাটাই বললাম। আচ্ছা আপনি সত্যি করে বলেন তো, আপনি কেন ইফতারের আয়োজন করছেন?
কেন আবার? সবাই যাতে ইফতার খাইতে পারে।
শোনেন, আপনি যে লোক দেখানোর জন্য ইফতারের আয়োজন করছেন এটা সবাই জানে। আর কেউ যখন লোক দেখানোর জন্য কাজ করে তখন সেটা মানুষ বুঝে যায়, কারণ আল্লাহ তাআলা মানুষের অন্তরে সত্য জিনিসটা ঢেলে দেন। শোনেন, আল্লাহ তাআলা মানুষের অন্তরটা দেখেন, মানুষের নিয়তটা দেখেন, কত টাকা খরচ করছেন, কত বড় আয়োজন করছেন, এগুলো আল্লাহ দেখেন না।